Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি নিয়ে এসেছি দারুণ মুখরোচক ভেজিটেবল চপের রেসিপি। এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যেমন চলে, তেমনই নিরামিষ ডাল ভাতের সঙ্গেও বেশ যায়। ভেজিটেবল চপটা বানানোর জন্য এখানে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি, নিয়েছি বাঁধাকপি, গাজর, কিছু ধনেপাতা আর কিছু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে একে একে আলু, বাঁধাকপি, গাজর, ধনেপাতা আর কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব। দেব চার চামচ বেসন। চার চামচ বেসনের জন্য দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এরপর দেব স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর গোলমরিচের গুঁড়ো। এরপর সবগুলোকে ভালো করে মেখে নেব। হাফ কাপ মতো জল দেব। এরপর এগুলোকে নিয়ে ছোট ছোট শেপ করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দেব। এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। তো আপনাদের সবার কেমন লাগলো এই ভেজিটেবল চপের সহজ রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।